জীবনে চলার পথে টাকার প্রয়োজন, আর টাকা না থাকলে দেখা যায় চলাটাই যেন মুশকিল হয়ে যায়। টাকা এমন একটা জিনিস, আপনি যা কিছুই করেন না কেন টাকার ভূমিকা অনেক। টাকা ছাড়া জীবনে সুন্দরভাবে বাঁচা যায় না, সব কিছুর বিনিময়ে কিন্তু টাকার প্রয়োজন। তাই আমি যেভাবে টাকা জমিয়ে থাকি এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয়টি টিপস যদি ফলো করেন তাহলেও কিন্তু আপনি সুন্দরভাবে টাকা জমাতে পারবেন। কারণ আমরা বাড়তি খরচটা যদি কমিয়ে এবং কি সংসারের দিকে যদি একটু মনোযোগ দিই তাহলে দেখা যাবে আমিও কিন্তু মাসের শেষে হাজার হাজার টাকা জমাতে পারবো। বাড়তি খরচগুলো বাদ দিয়ে সংসারটাকে কিভাবে পরিচালনা করা যায় সেভাবে যদি করি না তাহলে দেখবেন সংসারটাও সুন্দরভাবে চলে যাবে এবং কি আমিও কিন্তু মাসের শেষে দিন শেষে অনেক টাকাই জমাতে পারবো। কারণ টাকা ছাড়া জীবনটাই মনে হয় বৃথা। আর টাকা এমন একটা জিনিস, সব কিছুর বিনিময়ে টাকার ভূমিকা অপরিসীম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো ব্যালকনিতে পুঁই শাক লাগিয়েছিলাম, বৃষ্টি বাদলের তো কোনো বালাই নেই, এই কারণে দেখেন পুঁই শাকগুলো মানে তেমন একটা বড় হচ্ছে না। আর এখন তো শীত চলে গেল, আর পুঁইশাকের বিচিও কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন যে লাল লাল হয়ে গেছে। তাই ভাবলাম বেশি যেহেতু বড় হচ্ছে না কেটে ফেলি। এই তো দেখেন কেটে ফেলেছি। এখন এই পাশেও কিন্তু আরেকটা ডোকা লাগিয়েছিলাম, সেটাও কিন্তু দেখতেই পাচ্ছেন চিকন লম্বার মতো হয়ে আছে, রশির মতো। তাই ভাবলাম দুইটা ডোকা যদি হয় বড় বড় তাহলে দেখা যাবে একটা আলু দিয়ে কিন্তু সুন্দর একটা ভাজি হয়ে যায়, বিশেষ করে একবেলা তরকারি হয়ে যায়। তাই এই কারণে কিন্তু খুব সুন্দর করে এখানে আমি এই তো পুঁইশাকগুলো কেটে নিচ্ছি, কারণ বারান্দা তেমন একটা রোদ পায় না, তা কোনো গাছে ভালোভাবে হতে চায় না। তাও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ নিজের হাতে লাগিয়েছি, এটাই অনেক বড়। আর দেখতেই পাচ্ছেন কতটা লম্বা হয়েছে, আর দুইটা মিলে মাশাআল্লাহ যতটুকু হয়েছে শুক্রিয়া আল্লাহ পাকের কাছে, নিজের হাতে লাগানো। আর বৃষ্টি বাদল তো নেই, গাছের পাতার অবস্থা ধুলা দিয়ে ভরা। তাই এটা আমি সুন্দর করে কেটে তারপর কিন্তু ভাজি করে নেব। তা আজকে আর রান্না করব না, এটা কালকের জন্য, কারণ আজকে কিন্তু অনেক রান্নাই হয়ে গিয়েছে। বিশেষ করে বাঁধাকপিটা ভাজি করে নিয়েছি, এই কারণে আজকে আর ভাজি হবে না, তরকারিটা রান্না করে নেব। আর এখানে দেখেন কিছু পাতা আছে, তার পাতাগুলো খুব সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম। আর এই পাতাগুলো এখানে রেখে লাভ নেই, কারণ কি দেখা যায় পরে দিয়ে বাড়তি হয়ে যাবে, মানে বিশেষ করে লাল হয়ে যাবে। তাই পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে ছিঁড়ে নিলাম। আর এই তো পাতা ছিঁড়তে যেয়ে দুইটা পাতা কিন্তু অলরেডি পড়ে গিয়েছে, পরে দিয়ে বললাম যে থাক একটা একটা করে পারি, তা আমার হাতে দিয়ে দিলাম। আর এখানে তো মরিচের চারা লাগিয়েছি, মাশাআল্লাহ সবগুলা ডালে কিন্তু ফুল হয়েছে। তারপর টমেটো গাছে টমেটো হচ্ছে, আলহামদুলিল্লাহ। নিজের গাছে যাই লাগাই না কেন বা যেমনই হোক না কেন একটা আনন্দ কাজ করে এটাই। আর বিশেষ করে আমার বারান্দা যেহেতু তেমন একটা রোদ আসে না, তারপরে যতটুকু হয় আলহামদুলিল্লাহ। রান্না করতে চলে আসলাম। আজকে শিং মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করা হবে।
মধ্যবিত্ত ঘরের বউ আমি, হিসেব করে চলাটাই হয়েছে আমাদের জন্য বেস্ট। আর বিশেষ করে আমরা যদি শুরুতে একটা তালিকা করি মাসের, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা সুন্দর করে সংসারটা চালাতে পারবো। কারণ মধ্যবিত্ত ঘরের বউ হিসেব করে চলাটাই হয়েছে আমাদের নেশা আর পেশা। এক মাস হিসেব করে না চলে দেখা যাবে যে ধরা খেতে হবে। তাই প্রত্যেক মাসেই আমাদের নেশার মতো করে কিন্তু হিসেব করে চলতে হয়। কারণ কি, কোন জায়গায় কোন জিনিসটা ভাঙবো, কোন জায়গায় কি করব, এভাবে যদি আমরা যদি পরিচালনা না করি তাহলে কিন্তু আমাদের মধ্যবিত্তদের দেখা যায় মাসের শেষে অনেকটাই ধরা খেতে হয়। তা ধরা জানি না খাওয়া লাগে, এই কারণে সুন্দরভাবে জানি পরিচালনা করতে পারি, এ কারণে কিন্তু হিসেবটা করা। আর বিশেষ করে পাঁচ থেকে ছয়টা টিপস যদি মেনে চলা যায় আমাদের মতো মধ্যবিত্তদের, তাহলে কিন্তু খুব সুন্দর ইজিলিভাবে আমরাও কিন্তু চলতে পারি। আপনি সব সময় চেষ্টা করবেন যে মাসের শুরুতে যেই টাকাটা, প্রথম টিপস, যে টাকাটা আমরা পাই, বিশেষ করে মুদি বাজারটা আমরা যদি পাইকারি দোকান থেকে সব মুদি বাজারগুলো মানে শুকনা বাজারগুলো যদি কিনে আনতে পারি, তাহলে কিন্তু দেখা যায় পাইকারি দোকান থেকে কিনলে আমাদের অনেকটাই সাশ্রয় হয়ে থাকে এবং কি আমরা ওখান থেকেও কিন্তু অনেক টাকা মনে করেন আমরা জমাতে পারি। বিশেষ করে আমাদের পাইকারি দোকানগুলোতেই যাওয়াটা বেটার, কারণ একসাথে অনেক কিছু কিনলে দেখা যায় অনেক টাকাই কিন্তু সেভ হয়ে যায়। আর খুচরা কিনলেও সমস্যা নেই, সেখান থেকেও কিন্তু টাকা সেভ হয়। তা আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ড যখন বেতন পায় তখনই সাথে সাথে পাইকারি দোকান থেকে সব মুদি বাজারটা করে নিই, সেখান থেকে অনেক টাকাই কিন্তু সেভ হয়ে থাকে। আর বিশেষ করে দুই নাম্বার টিপস হলো আমি প্রত্যেক দিন এবং কি পুরা সপ্তাহটা কিভাবে আমি চালাবো সেই হিসেবেও কিন্তু আমার একটা পরিচালনা থাকে। কারণ প্রতিদিন যদি আমরা মাছ মাংস খেতে যাই সেখানেও কিন্তু বাড়তি একটা খরচের চাহিদা আছে। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অন্যটা, বাচ্চারা যেটা পছন্দ করে সেটা করে যদি আপনি করে দেন তাহলে কিন্তু বাচ্চাদের নিয়ে আর টেনশন থাকে না, থাকে হলো আমাদের মতো বড় মানুষদের নিয়ে। আর বিশেষ করে প্রতিদিন মাছ মাংস খেলে কিন্তু রাজার গোলাও খালি হয়ে যায়। আর প্রতিদিন বিশেষ করে মাছ মাংস ভালো লাগে না। বিশেষ করে আমি এক এক দিন এক এক আইটেম রাখি, দেখা যায় যে মুখের টেস্টটাও কিন্তু বজায় থাকে। সপ্তাহে দুই দিন যদি আমি মাছ রাখি, সপ্তাহে একদিন আমি ডিম রাখি, তারপর কিন্তু ভর্তার আইটেম আছে, শাক সবজি সব মিলেই কিন্তু আমি পুরা সপ্তাহটা খুব সুন্দরভাবে কিন্তু পরিচালনা করে নিই। কারণ এতে দেখা যায় যে আমার মুখের টেস্টটাও কিন্তু বজায় থাকে।
আর বিশেষ করে অনেক টাকাই কিন্তু প্রতিদিন মাছ মাংস খেলে বললামই তো অনেক টাকাই কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তাই সপ্তাহে একদিন আমি মাংসের আইটেমটা করে থাকি। আর বাচ্চাদের জন্য সেটার হিসাব আমি নাই দিলাম, কারণ বাচ্চারা কিন্তু মাংস ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই মাছ খেতে চায় না, মাংসটা কিন্তু লাগে। তা বাচ্চাদের জন্য যদি আমরা কষ্ট করে একটু মাংসের আইটেমটা রাখি তাহলে কিন্তু ওদের জন্য কোনো টেনশনই থাকে না। তা আমরা বড়রা যদি একটু হিসেব করে চলি, সেখান থেকেও কিন্তু মনে করেন মাছ মাংসের বাজার থেকেও আপনি ওখান থেকেও কিন্তু আপনি মনে করেন যে অনেক টাকাই সাশ্রয় করতে পারেন। তিন নাম্বার টিপস হলো, আমরা কিন্তু এখন অনেকটাই অনলাইনমুখী, আর দেখা যায় মোবাইল খুললেই কিন্তু অনেক নিত্য নতুন জিনিস কিন্তু অনলাইনে দেখা যাচ্ছে। আর সেখান থেকে আমরা কি করি, সব সময় কিন্তু চেষ্টা করি যে দেখি কি নেওয়া যায়, কি কেনা যায়। আর বিশেষ করে অনলাইন ভিত্তিক না থাকলেও মার্কেট কিন্তু এখন দেখা যায় আনাচে কানাচে গলির মুখে, তা সেখান থেকেও কিন্তু আমরা অনেক কিছু কিনে থাকি। তা আমাদের যে জিনিসটা দরকার সেটাই কিন্তু আমরা কেনার চেষ্টা করব। আমরা অনেকে কি করি যে আমাদের পেটের ক্ষুধার চাইতে কিন্তু চোখের ক্ষুধাটা অনেকটাই বেশি। এতে করে দেখা যায় যে আমরা টাকা থাকুক বা না থাকুক তারপরে কিন্তু আমাকে কিনতে হবে। আবার বিশেষ করে দেখা যায় আমার পাশের একজন কিনেছে, তা সেটা দেখেও কিন্তু আমাকে এক একটা কিনতে হয়। কিন্তু এই জিনিসটা যদি না করে দেখা যায় যে আমার যেটা প্রয়োজন সেটা যদি আমরা কিনে থাকি তাহলে কিন্তু দেখা যায় অনেকটাই আমাদের জন্য মানে সংসারটা চালানোর জন্য কিন্তু খুব সুন্দর একটা ই হয়ে থাকে, সিস্টেম হয়ে থাকে। আর যদি আমরা মনে করেন যে হাজব্যান্ড যেই বেতন পায় সেটা দিয়ে কিন্তু সংসার চালানোই আমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যায়, সেখান থেকে অন্য কিছু কেনা তো দূরের কথা। তারপরও দেখা যায় অনেক সময় যে না কিনলে হয় না, বাধ্য হয়ে কিনতে হয়। আর অনেক সময় দেখা যায় সংসার চালাতে হিমশিম, কিন্তু কোনো কিছু কেনার সেটা আর কমতি নেই, সংসার চলুক বা না চলুক তারপর আমাকে কিনতে হবে। কিন্তু এটা করলে তো হবে না, যেটা দরকার সেটা যদি আপনি কিনেন, কিনবেন না কেন, সবার একটা শখ আছে, আলাদা আছে। দুই এক মাস পর বা কিছু টাকা জমিয়ে তারপর কিনেন, তাহলে দেখবেন কি সংসারটা সুন্দরভাবে চলে যাবে।
বড় বড় মার্কেটে না যেয়ে দেখা যায় যে বড় মার্কেটে যে জিনিসটা পাওয়া যাবে সেটা যদি আমি একটু ফুড মার্কেট বা আশেপাশের মার্কেট থেকে যদি কিনে নিই তাহলে দেখা যায় বড় মার্কেটে কিন্তু দামটা একটু বেশি নেবে, আর ফুড মার্কেট আর বাসার সামনে মার্কেটগুলো একটু কম নেবে। যদি দেখা যায় সেখান থেকে আমার কিছু টাকা যদি সেভ হয় তাহলে ক্ষতি কি, দেখা যায় বাসার সামনে থেকে বা ফুড মার্কেট থেকে মার্কেট করলে কিন্তু হয়ে যায়, সেখান থেকেও অনেক টাকাই কিন্তু সাশ্রয় হয়ে থাকে। চার নাম্বার টিপস হলো বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা কিন্তু অনেক কিছুই মর্জি করে এবং কি বড় বড় দামি দামি খেলনার প্রতি আসক্ত হয়ে থাকে। ওদের মর্জি মতো কিন্তু আমরাও তা কিনে দিই, কিন্তু সেটা না করে ওদের মর্জিটাকে যদি আমরা বেশি একটা প্রাধান্য না দিয়ে ছোটোখাটো দেখা যায় যে কমের ভিতরে যদি কিছু খেলনা দিই তাতেই কিন্তু ওরা সন্তুষ্ট। এবং কি সেখান থেকেও কিন্তু আপনারা মনে করেন বাড়তি প্রয়োজনীয় জিনিস থেকে বিশেষ করে বাহিরে গেলেও কিন্তু দোকানের প্রতি এবং কি খাবারের প্রতি ওদের চাহিদাটা বেশি থাকে। তাই একটু বাহিরে যদি কম নিই এবং কি ওদের যদি নিজেদের ভিতর ঘরে আয়ত্তের ভিতরে আনা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়।
পাঁচ নাম্বার টিপস হলো আপনি ঘরে বসে কিন্তু অনলাইন ভিত্তিক অনেক কাজই করতে পারেন। কারণ ঘরে বসে এখন দেখা যায় মানুষ কিন্তু অনেক কিছুই করে থাকে। বিশেষ করে আপনি থ্রি পিস বিক্রি করতে পারেন, তারপর আবার অনেক কসমেটিক আইটেমও কিন্তু অনলাইনে বিক্রি করা যায়। বিশেষ করে কেক, তারপর ফাস্টফুড আইটেমগুলোও কিন্তু দেখা যায় যে অনলাইন ভিত্তিক কিন্তু কাজ করা যায়। তা আমরা ঘরে বসে না থাকে যেই যেই কাজে পারদর্শী আমরা যদি সেই কাজটা করতে পারি তাহলে দেখা যাবে যে আমরা কিন্তু মাসের শেষে মোটা অঙ্কের একটা টাকা পেয়ে থাকি। কারণ কি কোনো কাজই ছোট না, বড় হোক ছোট হোক সব কাজই কিন্তু সমান। তাই এটাই বলবো যে আমরা যদি কিছু কিছু ছোট ছোট টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু দেখা যায় আমরা ঘরে বসেই কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি সংসার খরচ থেকে। কারণ সংসারটা আমার, আমি যেভাবে চালাবো সেভাবেই কিন্তু চলবে। আর সংসার জীবনটাই কিন্তু এমন। আর বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তদের প্রতিটা ক্ষেত্রে কিন্তু হিসেব করে চলাটাই বেটার। না হলে কিন্তু হিসেব করে না চললে আমাদের মতো মধ্যবিত্তদের মাসের শেষে নাজেহাল অবস্থা। আর বর্তমান যুগের কথা নাই বলি, এই বর্তমান যুগটা টাকা ছাড়া কোনো কথাই নেই। যেদিকে যাবেন ডানে যাবেন টাকা, বামে যাবেন টাকা, টাকাই সব ক্ষেত্রের মূল। তাই এটাই বলবো যে জীবনে বেঁচে থাকার জন্য টাকার ভূমিকা অসীম। তাই এই পাঁচটা টিপস যদি ফলো করেন আপনিও কিন্তু ঘরে বসে অনেক টাকাই জমাতে পারবেন হাজব্যান্ডের অল্প ইনকাম থেকে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।